আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আসলে খুবই একটি শোকের দিন এবং সময়। ঢাকা মাইলস্টোন কলেজের দিয়াবাড়ির যে ব্রাঞ্চটা, সেখানে যুদ্ধবিমান যেটা F-16 বোধ হয় বা F-7, সেটা বিধ্বস্ত হয় দুর্ঘটনাক্রমে। প্রচুর বাচ্চা কাচ্চা এবং শিশুরা আহত এবং নিহত হয়েছে, শুনে খুবই খারাপ লাগছে। আমি এখন আসলে যে রাইডে বের হয়েছি, এই রাইডটার দেওয়ার একটা কারণ আছে। কারণটা হচ্ছে আমি এখান থেকে ডেস্টিনেশন সেট করে নিয়েছি যে আমি উত্তরার দিকে মুভ করব। সো শুনেছি সন্ধ্যা পর্যন্ত সেখানে গাড়ি এভাবে পাওয়া যাচ্ছে না বা হাসপাতালে নিতে হচ্ছে। তো আমি চেষ্টা করছি ওইদিকে যাওয়ার এবং উত্তরের দিকে আলহামদুলিল্লাহ ট্রিপ পড়েছে, যদিও 10 নম্বর সেক্টরের দিকে। তো 10 নম্বর সেক্টরের দিক থেকে হলেও আমি চেষ্টা করবো ওইখানে ট্রিপটা শেষ করে যদি কাউকে পাই এরকম সম্ভব হয় তাহলে হসপিটালে যদি নিতে হয় তাহলে সেটা নেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে মূলত আমার আজকের নিয়ত। আল্লাহ পাক কতটুকু সহায়তা করবেন আমি জানি না। তো সেদিকেই মূলত মুভ করছি, তো সেদিকে যাওয়ার চেষ্টা করব আর কি। মূলত সেই জন্যই আজকে রাইডে বের হওয়া। মূলত এছাড়া আদার্স আর কোনো এইভাবে প্ল্যান ছিল না, যেহেতু ফুল প্ল্যানিংটাই ছিল যে আজকে উত্তরের দিকে মুভ করা এবং সেখান থেকে, আসসালামু আলাইকুম, জি, উত্তরের দিকে মুভ করা। তো উত্তরের দিকে মুভ করা মূলত সেক্ষেত্রে যদি কোনো পেশেন্ট পাওয়া যায় তাহলে চেষ্টা করব যে বা নিকটস্থ যেই কোনো হসপিটাল বা এগুলো যদি কিছু থাকে তাহলে সেখানে পৌঁছে দেওয়ার চেষ্টা করা। দেখা যাক কি হয়। তো ট্রিপটা শেষ করি, ট্রিপ শেষ করার পর আশা করি আপনাদেরকে
তো এখন যেই রাইডটা নিয়েছি, আমি উত্তরাতে ডেস্টিনেশন আমার সিলেক্ট করে দেওয়া ছিল যেন সেদিকেই যাওয়া পরে কেন জানি আল্লাহর বিশেষ রহমতে আমার ফার্স্ট ট্রিপটাই আমার ক্যান্সেল করতে হয়নি বা কেটে দিতে হয়নি, সেটা উত্তরাতেই পড়ে। এখন আমার পরিকল্পনা হচ্ছে ওনাদেরকে নিয়ে নিরাপদে যতটা সম্ভব উত্তরায় ডেস্টিনেশনে পৌঁছে দিয়েই হসপিটালগুলোতে যাওয়া এবং সেখানে যদি কোনো বাচ্চারা পাওয়া যায় যারা আসলে গাড়ি খুঁজে পাচ্ছে না, যাদের একটা শীতাতপ নিয়ন্ত্রিত গাড়ি দরকার। যেহেতু আমার গাড়ির এসিটা আল্লাহর রহমতে বেশ ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে, বেশ ঠান্ডা এবং শীতল হয়, তো সেই ক্ষেত্রে হয়তো তাদের জন্য এটা অনেকটা হেল্পফুল হতে পারে। এই জন্য মূলত রওনা দিয়ে দিয়েছি। খুব সেফলি যেতে হচ্ছে, খুব তাড়াহুড়ো করা যাচ্ছে না এখানে, কারণ আসলে এটা করতে গিয়ে আর দুর্ঘটনা ঘটতে পারে। তো মাগরিবের পরপর রাস্তা মোটামুটি এদিকে একটু ফাঁকাই দেখতে পাচ্ছিলাম, তো সেই হিসেবে ভাবলাম যে যাই দ্রুত, তাহলে বাসায় বসেছিলাম যে ভাবলাম না আজকে আর বের হবো না, রাস্তার যানজট সৃষ্টি করা যাবে না নিজের গাড়ি বের করেই। তো এক পর্যায়ে মনে হলো না এই গাড়িটা তো কাজে লাগানো যায়। তো সেক্ষেত্রে ভাবলাম যে যেহেতু ফাইন্যান্সিয়াল অবস্থা আসলে এত স্ট্রং না যে এখান থেকে ফ্রিলি চলে যাব, এই জন্য এই ট্রিপের অ্যামাউন্টটাই দেখা যাবে যে আমার আসা যাওয়ার পথে বা তাদেরকে যদি ইনশাল্লাহ পাওয়া যায় সেটার ক্ষেত্রে একটা ব্যাকআপ হিসেবে কাজ করবে। তো এখন বনানী ওভারপাসের এখানে আছি মূলত, তো সামনের দিকে যাব, ওনারা উত্তরা 10 নম্বর সেক্টর যাবে। এটা সবচাইতে ভালো দিক যে উত্তরা 10 নম্বর সেক্টরের এখানেই অনেকগুলো হসপিটাল আছে, উত্তরা শিনশিন হসপিটাল, লুবানা এবং ইবনে সিনা, এছাড়া ক্রিসেন্ট হসপিটাল তো আছে, এগুলোতে খোঁজ পেয়েছিলাম যে বেশ কিছু পেশেন্ট এখানে আছে বা ভর্তি হয়েছে। তো যদি সেখানে পাওয়া যায় তাহলে আশা করা যায় তাদেরকে, কারণ এমন অনেকটাই দেখতে পেয়েছি বা শুনতে পাচ্ছি যে রিক্সা ভাড়া, সিএনজি ভাড়া বা উবারের ক্ষেত্রে অনেকে নাকি ভাড়া বাড়িয়ে দিচ্ছে বা আলাদা ডিমান্ড করছে। তো আসলে এটা কখনোই ঠিক নয়। যার যার অবস্থান থেকে অন্তত আজকে ব্যবসার চিন্তা বাদ দিয়ে যে যা পারে, যেভাবে রক্ত দিয়ে হোক বা পাশে গাড়ি দিয়ে হোক বা সাইকেল, রিক্সা, যানবাহন যেভাবে হোক বা দৌড়ে গিয়ে হলেও পাশে থাকা উচিত।
আমার একটা ট্রিপ শেষ। একটা ট্রিপ বলতে উত্তরা আসার জন্য যে নিয়ত করে বের হয়েছিলাম উত্তরাতে আসছি, তবে এটা 10 নম্বর সেক্টরে, অনেকটা সাইডে আর কি বলা যায়।
তো যাই দেখি তাদেরকে ড্রপ করে পরবর্তী স্টেপ নেই।
কামারপাড়ার দিকে চলে আসছি। তো এখন চেষ্টা করব উত্তরা যে হসপিটালগুলো যে দিক দিয়ে আসলাম, ক্রিসেন্ট, এরপরে শিনশিন হসপিটাল, লুবানা, এই জায়গাতে মোটামুটি বেশ ভিড় দেখছিলাম, অনেকেই দাঁড়িয়েছিল। তো ওই হসপিটালগুলোতে একটু যাই, দেখি কি অবস্থা। আপনাদেরকে হয়তোবা ভিডিও করে দেখাতে পারবো না, কারণ সব কিছুই আসলে ভিডিও করা উচিত বা পরিস্থিতি দাঁড়ায় ব্যাপারটা এমন না হতে পারে। তো ইনশাল্লাহ দেখি ওখানে যদি এমন কোনো পেশেন্ট পাই যে আসলে তার প্রয়োজন হচ্ছে কোনো হসপিটালে শিফট হওয়া, এবং তার জন্য যেহেতু আগুনে পুড়ে যাওয়া পেশেন্টদের আসলে ঠান্ডার খুব প্রয়োজনীয়তা। আমার গাড়ির এসিটা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে, আশা করি এটা খুব কাজে লাগতে পারে। তো যাই, আমি এখন 10 নম্বর সেক্টরের ভিতর থেকে বের হচ্ছি আর কি। তো চেষ্টা করব এখন মূলত বের হয়ে, আচ্ছা এদিক দিয়ে বের হব না, বাম দিক দিয়ে বের হয়ে ভাঙা রাস্তা হলেও, কারণ ওই ডানের ওই ব্রিজের উপরে হেভি জ্যাম লেগে আছে, সেজন্য এদিক দিয়ে কামারপাড়ার এদিক দিয়ে বের হয়ে যাই, আশুলিয়া রোড দিয়ে। তো খুব খারাপ লাগছে আসলে বাচ্চাদের সাথে এমন মানে একটা হৃদয় বিদারক ঘটনা মানে ঘটলো, যেখানে কিনা বাচ্চারা মানে বাচ্চাদেরকে আসলে সবাই প্রত্যেকেই খুবই ভালোবাসে, আর আমিও খুবই ভালোবাসি বাচ্চাদেরকে, পছন্দ করি, আদর করি, হোক সেটা অন্যের বাচ্চা বা যাই হোক। যেখানে কিনা একটা বাচ্চা একটু কষ্ট পেলেই আসলে মনটা ঠিক থাকে না, অস্থিরতা কাজ করে। আর সেখানে বাচ্চাগুলো এমন কষ্ট করলো, নিউজ ফিডে যে ভিডিওগুলো বা ছবিগুলো দেখলাম, না চাইতেও মনটা কোনোভাবেই সায় দেওয়া যাচ্ছিল না। তো ভাবলাম যেহেতু অর্থনৈতিক অবস্থা আসলে এত বেশি ভালো না, আলহামদুলিল্লাহ চলছে, তো এই জন্য আসার সময় একটা ট্রিপ নিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ কেন যেন প্রথম ট্রিপটাই আমার উত্তরাতেই ক্যাপচার হলো। তো এখন উত্তরা এখান থেকে বের হয়ে দেখি দুটা তিনটা হসপিটালের সামনে যাই, একটু অবস্থা বুঝি, যদি কারো রক্ত প্রয়োজন হয় তাহলে আশা করি দেওয়ার চেষ্টা করব। যদিও হসপিটাল থেকে নিউরো সায়েন্স নয়, মানে বার্ন ইউনিটের যেই
শাখা থেকে একজন বিশেষজ্ঞ ডাক্তার বললেন যে ব্লাড হয়তো আজকে প্রথম দিন নাকি প্রয়োজন হয় না, প্রথম 24 ঘন্টা বা এমন কিছু একটা টাইমিংয়ের ব্যাপার। তো যদি আগামীকালকে প্রয়োজন হয় তাহলে চেষ্টা করব দিয়ে দেওয়ার। তো এখন একটু সামনের দিকে আগাই, এখানে রাস্তাটা প্রচুর খারাপ, ধুলোবালু। তো যাচ্ছি। তো প্রাথমিকভাবেই এই ট্রিপের ইনকামটা সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করলাম না, এটা আমাদের গ্যাস খরচ হিসেবেই আসলে কাজে লাগবে। এটা আমার জন্য এটা একটা প্লাস পয়েন্ট হবে ইনশাল্লাহ। তো যাই দেখি সামনের দিকে এগুই, যদি মনে হয় যে কিছু আপডেট দেওয়া যেতে পারে তাহলে আপনাদেরকে জানাবো। ক্রিসেন্টের দিকে আগাচ্ছে আর কি, ওইখানে কি যেন ছিল পপুলার নাকি হাসপাতালটা, ইবনে সিনা, ওইখানে দাঁড়াইতে পারি নাই, এত গাড়ি রাখা, ভিড় অনেক। তো ক্রিসেন্টের এখানেও দেখলাম যে অনেক পেশেন্টের মনে হয় আছে এখানে। যদিও গলা শুকিয়ে গেছে এখন, আর টি ব্রেক এগুলো নিব না। তো দেখি ক্রিসেন্টের ওইখানে পার্ক করে হাসপাতালটার ভেতর দিকে যাই। এখন রবীন্দ্র সরণি এটা পার হচ্ছে আর কি। মন দিয়ে গাড়ি ড্রাইভই করতে পারতেছি না, এমন অবস্থা। তো ওইদিকে ক্রিসেন্টের সামনে গিয়ে দেখি মোটামুটি সবগুলো হাসপাতালের সামনেই বেশ ভিড়, প্রচুর মানুষ, যেহেতু আসা যাওয়া করতেছে এখানে। উল্টাপাল্টা চালাচ্ছি মনে হচ্ছে আমি। আচ্ছা, এটা ক্রিসেন্টের মা ও শিশু ইউনিট, এখানে তো ওইভাবে পেশেন্ট ভর্তি করে না, ক্রিসেন্টের ওই পাশে ইউনিট 1-এ। তো সামনের দেখি একটা জায়গায় গাড়ি পার্ক করার চেষ্টা করি। সবাই আসলে ব্যতিব্যস্ত এই জায়গাটার মধ্যে এখন, এটাই স্বাভাবিক। এখানে কোথাও একটু পার্ক করা যায় কিনা দেখি জায়গা বেঁধে। তারপর উত্তরা লুবানা ক্রিসেন্ট হসপিটালের সামনে বেশ অনেকক্ষণ ছিলাম, ভিতরেও গিয়েছিলাম, তবে এখানে মনে হচ্ছে খুব একটা পেশেন্ট নেই, পেশেন্টদেরকে নিয়ে গিয়েছে অন্য জায়গায় বা ছেড়ে দিয়েছে। তো এখান থেকে এমন কাউকে পেলাম না যাকে আসলে সেভাবে হেল্প করা যায় বা যোগাযোগ করা যায়। তারপরেও এখানে প্রায় আধা ঘন্টা 40 মিনিট অপেক্ষা করার পরে এখন রওনা দিয়েছি আর কি, একটু যমজদের বাসায় যাব। খুব একটা আসলে ভালো লাগছে না মন মস্তিষ্ক, তো সেই ক্ষেত্রে এখন মুভ করতেছি আর কি। তো যেটা বলছিলাম আর কি, তো যেটা হচ্ছে ব্লাড ডোনেটের বিষয়টা, এখানে বোধ হয় ও নেগেটিভ বা ও নেগেটিভ নয়, অ্যাকচুয়ালি নেগেটিভ ব্লাডের কথাই অনেকে আসলে বলছেন, হয়তোবা এটার মাধ্যমে অন্যান্য যে গ্রুপগুলো থাকে ব্লাডের, সেই বিষয়গুলো, সেই গ্রুপগুলোর সাথে এটা কানেক্ট করা যায় বা সংযোজন করা যেতে পারে। তো এক্ষেত্রে যারা যারা আছেন, যাদের এলাকা ভিত্তিক এবং যাদের মূলত
ভালো কমিউনিটি আছে, যে যার অবস্থান থেকে এটা আসলে প্রচার করুন। আর সবচাইতে ভালো ব্যাপার হচ্ছে যারা ব্লাড ডোনেট করতে চান বা করবেন বলে ফাইনালি নিয়ত করেছেন, তারা সরাসরি যদি হসপিটালগুলোর সামনে চলে যান, বিশেষ করে সিএমএইচ, কুর্মিটোলার জেনারেল হসপিটাল এবং আরেকটা যেটা হচ্ছে বার্ন ইউনিট তো বটে। বার্ন ইউনিটে যদিও পর্যাপ্ত এবং যথেষ্ট পরিমাণ মানুষ সেখানে আছে, অনেক ডোনেটরও সেখানে, ডোনারও সেখানে আছে, তো সেখানেও চাইলে যেতে পারেন। আর আমি যেহেতু গাড়ি নিয়ে বের হয়েছিলাম যে কাউকে লিফট দেওয়ার ব্যাপারে, তো আমি আজকে আর ট্রিপ নিচ্ছি না। আমি যেটা নিয়ে আসছিলাম, আমি এখন উত্তরার কুয়েত মৈত্রীর ওইখানে যাচ্ছি আর কি। হসপিটালের ভেতরে আপনাদেরকে আর ভিডিওতে দেখাইনি। হসপিটালে সাধারণ রোগীর পাশাপাশি সাধারণ রোগী এখানে অনেক বেশি দেখলাম ক্রিসেন্টে। তো এখানে মনে হচ্ছে যে স্পেশালাইজ যারা এই দুর্ঘটনায়, আসলে কথা বলতেও খুব খারাপ লাগছে বা কষ্ট হচ্ছে, গুছিয়ে কিছু বলতে পারছি না। অন্যান্য যে ভিডিওগুলোতে যে মোটামুটি কিছুটা কথা বলি। তো যেটা বলবো যে আপনারা অবশ্যই যে যার অবস্থান থেকে চেষ্টা করুন পাশে থাকার। আর আরেকটি বিষয় হচ্ছে যে হসপিটালে অনর্থক ভিড় করা যাবে না, কারণ এক্ষেত্রে ইনফেকশন হওয়ার ঝুঁকি সবচাইতে বেশি থাকে। কারণ যেহেতু তাদের স্কিনের প্রোটেকশনের যে পার্ট স্কিন, সেটাই কিন্তু পুড়ে যায় এবং ঝলসে যায়, কোনো আবরণ থাকে না। তো সেক্ষেত্রে নিতান্তই যাদের যেতে হয় তারা অবশ্যই আপনার যথেষ্ট ক্লিন হয়ে যাবেন এবং প্রোটেকশন নিয়ে যাবেন। আর যারা ঘরোয়াভাবে স্কিনের ট্রিটমেন্ট দিবেন, বার্নের ট্রিটমেন্ট দিবেন, তারা অবশ্যই 70% অ্যালকোহলযুক্ত যেই হ্যান্ড স্যানিটাইজার বা এগুলো থাকে, এটা দিয়ে হাত এবং ইত্যাদি ক্লিন করে তারপর কিন্তু আপনার ড্রেসিং বা অন্যান্য কাজগুলো করতে পারেন। এটা আমি একটা ডাক্তারের ব্লগে, ডক্টর তাসনিম জারা, ওনার ব্লগে আমি দেখেছিলাম, লিখেছিলেন। তো এছাড়াও আরও ভালোভাবে জেনে আপনারা ইয়ে করবেন। এখন উত্তরার মধ্যেই আছি, হাউস বিল্ডিংয়ের এখানে। আমি এখন একটু চাচ্ছি যমজদের বাসায় যাব, মানে আমার বড় বোনদের বাসায়, ওইখানে যেয়ে একটু রেস্ট নিব, একটু পানি খাবো। তো তারপর বিশ্রাম নিয়ে হয়তোবা বাসার দিকে পরবর্তীতে ব্যাক করার, চলে যাওয়ার ইচ্ছা আছে আর কি। তো যে বিষয়টা বলছিলাম, মূলত সবাই বাচ্চাদের জন্য দোয়া করবেন। যেহেতু এত মর্মান্তিক একটা ব্যাপার, ঘটনা ঘটেছে কল্পনার বাইরে, মানে যেখানে 10টা মিনিট পর হলে হয়তো বা 5 মিনিট পর হলে বাচ্চারা ছুটি হয়ে বাসায় চলে যেত, সেখানে এই ব্যাপারগুলো, দুর্ঘটনাটা ঘটতো না। সেখানে আসলে এমন একটা ব্যাপার ঘটলো, এটা আসলে মেনে নেওয়ার মতো না, কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। এবং এই যে ব্যবস্থা, যেখানে পাবলিক প্লেসের মতো জায়গাতে বিমান প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বা ইত্যাদি, এবং কোনো ধরনের সেফটি ছাড়াই, আমার কথা হচ্ছে যেখানে ট্রেনিং করানো হবে বা ট্রেনিং সেশন যেখানে নেওয়া হবে সেখানে ব্যবস্থাটা থাকতে হবে এইরকম যে ট্রেনার বা যে ট্রেনিং নিচ্ছে কোনো ধরনের প্রবলেম হলে এটা সমাধানের ব্যাপারে তারা শুধুমাত্র এর ভুক্তভোগী হবে। বাট সাধারণ এখানে জনগণ বা সাধারণ মানুষরা এই ধরনের সমস্যা ফেস করবে, এবং ইভেন এই জাতীয় প্রবলেমগুলো যেখানে কিনা শত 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 স্টুডেন্ট মারা যাচ্ছে। এইটা আসলে কোনোভাবেই কিন্তু মেনে নেওয়ার মতো না, কোনোভাবেই এটা মেনে নেওয়ার মতো না। তো এবং পাশাপাশি এই চিকিৎসা ব্যবস্থা, একটা বার্ন ইউনিটের একটা কথা ধরেন, এই বার্ন ইউনিটটা হয়েছে সে কই পুরান ঢাকার মতো কোন একটা জায়গার মধ্যে, যেখানে যানজট, ভিড় টির সব লেগে থাকে সব সময়, এমন একটা জায়গায় যাতায়াতও কিন্তু প্রবলেম। আর বাংলাদেশে কয়টা জায়গার মধ্যে এরকম বার্ন ইউনিট আছে আপনার ঢাকার মধ্যে বলেন? সব রোগী মিলায় দৌড়াইতে হইতেছে সেই পুরা এই আপনার ঢাকা ইউনিভার্সিটির ওইদিকে, পুরান ঢাকার কাছে সেই বার্ন ইউনিটের এখানে। কেন এইদিকে ঢাকা যেহেতু সিটি কর্পোরেশন এতগুলো ভাগ করা, আশেপাশে কয়েকটা জায়গাতে কিন্তু করতে পারে, চাইলে করা দরকার। যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এগুলো না করে সারা দেশে চলতেছে পদযাত্রা, এইটা সেইটা, বিভিন্ন দলের রাজনৈতিক সমাবেশ, মিটিং, কে কার কত পাওয়ার, কে কত লোকজন, এগুলো দেখাচ্ছে। এটা আসলে কোনোভাবেই এই দেশটা আসলে শুধরাবার মতো না। স্বৈরাচার একটা গিয়েছে, তো এখন যে অবস্থা, যে একটা যে অবস্থা ঠিক হবে, এই অবস্থাও কিন্তু আমরা আর দেখতে পাচ্ছি না সামনে। তো যাই হোক, কথা অনেক বড় হয়ে যাচ্ছে, আর বড় করতে চাচ্ছি না। আমি একটু রেস্ট নিই কিছুক্ষণ। তো এরপরও যদি এমন হয় যে আমার উত্তরাতে যেহেতু আছি, কোনো হসপিটালের আমি ভিডিওটা পাবলিশ করে দিলাম, কেউ হসপিটালে ট্রান্সফার করতে যাচ্ছেন উত্তরার মধ্যে থেকে আশেপাশের কোনো হসপিটালে, তো আমাকে জানাতে পারেন, আমি এখান থেকে চেষ্টা করব যোগাযোগ করার ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।